পুরোনো মুখগুলো অনেক দিন পর এদের একটা বিশেষ কারণে ডাকা। এবার সবাই কাজ বাজ করবে, ব্যাপারই আলাদা, চাকরি বাকরি করবে।
तो मैं बीच बीच में टपक जाती हूँ। मुझे लेके टेंशन नहीं है, मुझे देखते रहोगे ब्लॉग में। দেখা যায় না এই চেহারা ওই চেহারা ওই চেহারা।
তুমি কোথা থেকে দেখতে পাও?
তোমার ব্যাংকে ট্যাঙ্কে আসলে আসি না।
ও, সে তো মাঝে মাঝে অনেকদিন পর পর।
তাই তো বললাম যে মাঝে মাঝে আমি টপকে যাই।
সুন্দর কাফতান বানিয়েছে একটা, তাই পরলো। এবার তোমার ফোনটা দাও, তোমার ফোনে ছবি তুলে দিই। আকাশটা কত রকমের মেঘ, মনে হচ্ছে না ড্রয়িং করা, সে মনে হচ্ছে শেডের সেই ওয়াটার কালার দিয়ে ড্রয়িং করা। এই 2:22 বাজে, স্টেশনে ঢুকছি। পুরোনো ব্যাচে ওদের ডাকা হয়েছিল, কারণ সেন্টার থেকে প্লেসমেন্ট তো দেওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য সেই ব্যাপারে দেওয়ার মানে সেই ব্যাপারে কথা বলার জন্য ওদেরকে সব ডাকা হয়েছিল পুরোনো ব্যাচদের। মানে অ্যাকচুয়ালি এখান থেকে প্লেসমেন্ট দেওয়া হয় বারাসাতে, তো সেই সব আলোচনার জন্যই ওদেরকে ডাকা হয়েছিল। কি দারুণ না এই জায়গাটা। বাজে এখন 5টা, 4টের দিকে বাড়িতে এলাম, স্নান টান করলাম জাস্ট একটু আগে। আর মা এখানে আজকে মায়ের লাস্ট থেরাপি ছিল, আর আসবে না, 10 দিন দিয়েছিল, 10 দিন হয়ে গেছে। আর এখন রান্না করছে, আজকে বুধবার, তাই ডাল রান্না করেছে, আর এই যে পুঁইশাক ভাজা। কি জিনিস?
আনকমন জিনিস পুঁইশাক ভাজা।
হ্যাঁ, এই যে, আর মুসুর ডাল করেছে।
মুসুর ডাল পেঁপে দেওয়া করেছি।
কি?
মুসুর ডাল পেঁপে দেওয়া করেছি।
পেঁপে দিয়ে? সি, তা তো আমি খাবোই না।
ভালো ঘন করে রাখছে।
এখন আমার খাদ্য হলো ওই কেক খাবো, সেই লাড্ডু সেই দিদিরা এনেছিল, আর এই গাছের 6টা আমি সম্বল আছে, দুটো খাবো এখন। আজকে তাড়াতাড়ি রাতের খাবারটা খাওয়া গেল, এখন 9:40 বাজে। আর খাওয়ার পরে ঘুমও পেয়ে গেছে প্রচণ্ড, ওই দুইজন ঘুমিয়ে পড়েছে। খাবার দাবার খেয়ে একবারে বাসনপত্র মেজে রেখেছি, সকালবেলা তাহলে একটু কাজ কম থাকে। তো আমিও যাবো এখন, শুয়ে পড়বো। তো চলো, টাটা, গুড নাইট।